কোথাও যেন যাচ্ছিলাম, তো রাস্তা চিনি না বলে ইসরায়েলি সেনাকে জিজ্ঞাসা করলাম যে ভাই পথটা কোন দিকে? ইসরায়েলি সেনা বলে দিল যে এই দিকে রাস্তা। জায়গায় গিয়ে একটা চা দোকানের পাশেই হঠাৎ দেখি ইসরায়েলি সেনা যুদ্ধ শুরু করে দিচ্ছে। কঠিন যুদ্ধ। কোনোরকম প্রাণে বেঁচে আসলাম। এসে দেখি চারপাশে আকাশপথ থেকে বোমা মারতেছে, হ্যাঁ, নদী পথের জাহাজে বোমা মারতেছে। ভাবলাম আর বুঝি বাঁচবো না। ভাই, আমি এটা স্বপ্নে দেখছি। এই জাস্ট স্বপ্নে দেখেই ঘুম ভাঙলো। ইসরায়েলি সেনা, ভারত পাকিস্তান, মানবিক করিডর, সব কিছু জগা খিচুড়ি লাগতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।